দেখো নটা পঁচিশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। আজকে সকালে উঠে দেখছি বৃষ্টি পড়ছিল, মেঘলা। তো মেয়েকে দিতে যাওয়ার সময় কমে গেছিল, আবার পড়লো, আবার এখন কমেছে, মেঘলা হয়ে রয়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে, বাজে অবস্থা। কাপড় চোপড়গুলোকে ঘরে দিয়েছিলাম বলে হাওয়ায় শুকিয়েছে। ওকে দিয়ে এসে ব্রেকফাস্ট করলাম, ঘর দোর ঝাড়া ঝুড়ি ডাস্টিং করলাম। মেয়েকে দিয়ে এসেছি, দেখছি আজকে বাগারখানা লাগছে, গারমা গারাম নিলাম কটা, নিয়ে গরমা গরম খেয়ে নিলাম। তারপরে ঘর দোর ডাস্টিং করে আজকে আগে খেয়ে নিয়েছি গরমা গরম, তারপরে ডাস্টিং করে এবারে রান্না করছি। এখানে মশলা কষছি। এখানে মা আজকে সর্ষে বেটে দিয়েছে। এই সর্ষের টেস্ট আলাদা হয়, কারণ এই যে বাবা আজকে এনেছে মাছলি, আজকে ডিম আলা না, ডিম হচ্ছিল সবে, এনে বলছে সর্ষে ইলিশ করতে, তাই মা ফটাফট বেটে দিল। আমি এটা করে নিচ্ছি, তারপর আর একটা হবে। ঠিক আছে করি। দেখো পৌনে একটা বাজে, আগে শেয়ার করি লাঞ্চটা, তারপর বলছি। ভাত, এই যে সর্ষে ইলিশ, আর এইটা হয়েছে পেঁপে আলু দিয়ে একটা ফিকে ঝোল মতন। এই যে এই যে দুষ্টু খাবে এখন, খেলা করছিল এতক্ষণ খাটে, এই যে কালার্স নিয়ে। সেই সকালবেলা শেয়ার করেছি, রান্না করছি, তারপরে আর কিছু শেয়ার করাই হয়নি। তারপরে তো আজকে জুস বানাইনি মেয়ের জন্য, ওয়েদার খুব একটা ভালো না, তো রোজ রোজ আবার খেলেও যদি ঠান্ডা মান্ডা লেগে যায়, ওই জন্য আজকে দিন আবার কালকে দেবো। অ্যাপেলটা বার করেছি। তো রান্না বান্না করে গেলাম ওকে আনতে, ভালো নিয়ে এলাম। নিয়ে এসে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে গুছিয়ে গাছিয়ে সমস্ত টিফিন বক্স ওয়াটার বটল ধুলাম, সব গুছিয়ে। মিস আসেনি আজকে, মিসের জন্মদিন, তার মানে এটা কনফার্ম যে মিসের জন্মদিন, ওই জন্য আসেনি, তাই কার্ডটা দিতে পারিনি, তো কালকে দিতে বললাম, রয়েছে ওর ব্যাগে। তো এইসব করে ততক্ষণে মায়ের রান্না হয়ে গেছে। আজকে আগে ওকে স্নান করিয়েছি, কারণ মায়ের রান্না হয়েছে বারোটার দিকে, কমসে কম সাড়ে বারোটা বাজে এসে বাসন ফাসন মাজতে মুছতে, বেশি তো কম না। তারপর ওকে স্নান করিয়ে আমি স্নান করে আস্তে আস্তে না একটা বেজে যায়। এই করে রোজ দেরি হয়। তিনটের সময় ঘুমিয়ে কালকে সোয়া ছটায় উঠেছে। ওই জন্য আজকে আমি বললাম না, আগে আমি স্নান করবো, ওকে স্নান করাবো, তারপর অন্য কাজ হবে, কারণ ও খেতে খেতে সবার সব কাজ হয়ে যাবে। কিন্তু কিন্তু আমরা যদি দেরি করে করি না, আমাদের কাজটাই পিছিয়ে। ওই জন্য আগে ওকে স্নান করালাম, আমি স্নান করলাম। এইবারে আজকে মাথায় জল দিয়েছি, কালকে দিইনি। এবারে ওকে খাওয়াতে বসবো। ওই জন্য আর এইসব করছিলাম বলে আর কিছু শেয়ার করা হয়নি। ঠিক আছে, দেরি না করে বসে পড়ি। দেখো খালি বৃষ্টির অবস্থা দেখো, অনেকক্ষণ হয় পড়ছে। এখন কটা হবে? তিনটে বাজে। অবস্থা দেখো। দেখো সাতটা কুড়ি। এরা ঘুম থেকে উঠলো, ফ্রেশ করলাম, খাওয়ালাম, পড়তে বসবে। আর একটা নতুন পেন্সিল বার করলাম, কারণ স্কুলে একটা পেন্সিল হারিয়ে এসছে আজকে। এতটা হয়ে গেছিলো অবশ্য পেন্সিলটা, তো ভাবছিলাম চেঞ্জ করব, দুটো দিই, তার মধ্যে একটা হারিয়ে এসছে ছোটোটা, ভালোই হয়েছে, এই গ্রিনটা বার করলাম, ওই পছন্দ করে বার করলো। ওখানে কি আবার সাজিয়েছে, ডোরেমনের চেয়ার টেবিল। দুষ্টু। এদিকে ওর খাওয়ার জলটা ফুটালাম, মানে ফুটাচ্ছি আর কি, এটাও হয়ে যাবে ওটাও হয়ে যাবে, ফুটতে গরম হয়ে গেছে। চলো মামা, চলো চলো। দেখো দশটা পাঁচ, খাওয়া দাওয়া হয়ে গেছে। একটু মনে হয় সর্ষে বেসেছে, হ্যাঁ ভালো হয়েছিল সর্ষেটা আজকে, বাটা দিয়ে হয়েছে তো খুব সুন্দর হয়েছিল। ইলিশ মাছটা ভালো টেস্ট ছিল। আর একটু আগেই হলো মুষলধারে বৃষ্টি, এই যে রাস্তাঘাট সব ভিজে। এই থামলো, আবার কোন সময় হবে। তুলে দেবো কাপড় চোপড়গুলো, তুলে দেবো কাপড় চোপড়গুলো, ছোটটা মুছবো, মুছে তুলে দেবো, রোজ তো মুছেই তুলি। রাস্তার ধারে ঘর তো ধুলোবালি হয়, যত বৃষ্টি বাদলের দিন হোক না কেন, ধুলো এমন একটা জিনিস। মুছবো, মুছে তারপর তুলে দেবো। হয়ে গেছে, মেয়ে খেয়ে উঠলো, ও পেঁপে আলু দিয়ে ওকে খাইয়েছে, ওরা তো ডিম সেদ্ধই খায়। কালকে আবার স্কুল। ঠিক আছে, আজকে ব্লগে খুব একটা কিছু শেয়ার করতে পারিনি, এক এক দিন এক এক রকম হয়, প্রতিদিন তো সমান হয় না, তাই আজকে সামান্য কিছু শেয়ার করতে পারলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আগামীকাল আসছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.